পালিয়ে বিয়ে করার শরীরের দৃষ্টিতে কি বৈধ পালিয়ে বিয়ে করা যুবক কুলাম প্রশ্ন নিশ্চয়ই হয়তো প্ল্যান প্রোগ্রাম করছে এখন শুধু মাসালাটা উত্তর পাইলে দূর দিবেন দেখেন ভালো করে শুনে রাখেন বিয়ে কি ভালো কাজ না খারাপ কাজ খারাপ কাজ ভালো কাজ তো ভালো কাজ কি মানুষ চোরের মতো পলায় পলায় করে চোর চুরি করতে না পলায় করে আপনি কি চুরি করতে যাচ্ছেন তাহলে বাঘের মাছের মতো বুক ফুলাইয়া প্রকাশ্যে ঘোষণা দিয়ে করবেন হাদিস আসছে আলিন বিবাহকে তোমরা প্রকাশ করো জানান দিয়ে করো ঘোষণা দিয়ে করো এটা লুকায়া করার জিনিস না যুবক ভাইয়েরা ঘোষণা দিয়ে তো করতে পারবেন না কারণ উত্তম মধ্যম পড়বে বাপ মারা ধুয়ে একা একা সারতেছেন সেই জন্য ধান্দা করতেছেন আমার কথা শুনেন বিয়ে জীবনে একবার করবেন পালা করবেন যে মেয়ের হাত ধরে যাবেন বা যে মেয়ের যে ছেলে ফুসলায়া ফাঁসলায়া রাজি করায় পালানোর জন্য মনে রাখবেন এই ভুলের কারণে সারা জীবন আফসুস করবেন আর এই ভুলটাকে শুধরাতে পারবেন কারণ কি বিয়ে সময় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী মিলে যে আনন্দ হবে এ আনন্দ ওই পালায়া পালায়া চুরি করে বিয়ে করেন না কোনো দিন পায় না অন্যদের খুশির ছোটে বিয়ে হবে আনন্দ হবে এগুলো দেখে দেখে পরে আফসুস করবেন হায় রে আমার কপালে কি হলো অমুকের কথায় কথা তার হাত ধরে পলাই গেছে এরপর ধরে উপরে থাকবেন খবরদার অভিভাবক এবং মুরব্বীদেরকে সম্মত করে বিয়ে করবেন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এরপরে হাত ধরে করে পালাপালি করবেন এ সমস্ত নাটক করবেন না এটা চোরের খাসলত আপনি কি চুরি করতে আসছেন কেন এই কাজ করবেন অতএব পালাপালি করে বিয়ে করবেন না এটা উচিত নয় বিয়ে করবেন অভিভাবকদের সাথে নিয়ে মুশকিল হলো কি জানেন বিয়ের আগে না যুবকদের মাথায় ঢুকায় যে সাথে তোমার হারাম রিলেশন হয়ে গেছে এইটা ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হলে তোমার পুরো লাইফটাই মিসে হয়ে যাবে একই কথা মেয়ের কাছে ইবলিস যায় কয়েকশো ইবলিস হয়তো লেগে যায় যায় বুঝায় এই ছেলে এটার সাথে তোমার প্রেম হয়েছে অবৈধ সম্পর্ক হয়েছে হারাম রিলেশন হয়েছে ওর সাথে যদি বিয়ে না হয় তোমার মা বাপ তো দিবে না হাবভাবে মনে হচ্ছে তাহলে যদি এখন পালায়া না যাও দনুজন বিয়েটা করে না ফেলাও তাহলে তোমার পুরো জীবনে মিশা হয়ে যাবে এরপরে দেখা যায় দুই বছর চার বছর ছয় বছর কারণ আসামি সব তো আমাদের কাছে আসে এক সময় দু চার বছর পরে যখন ঘোর কেটে যায় তখন আসে বলে হুজুর ওর হাত ধরে পালাইছিলাম সুখের আশায় এখন দুই চার বছর পাওয়ার পরে দেখি জর চেহারা পাল্টে গেছে তো অমানুষ আমার অফিসে গত কিছুদিন আগে এক ভদ্র মহিলা আসছেন তার ঘটনা শুনে চোখ ছলছল করে আসছে আমার মহিলা বললেন যে হুজুর চোদ্দ বছর বয়সে তার সাথে রিলেশন করেছি হারাম সম্পর্ক করেছি পঁয়ত্রিশ বছর এখন চলছে সেই থেকে বিয়ে শি করে এতদিন চলছি এখন সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে সুখে আছে আমাকে আসে না এদিকে আমার হারাইছি বাপমা তাকেও হারাইছি আমরা একটা বুলি সবাই মুখস্থ করে রাখছি হারামে আরাম আছে হারামে আরাম নাই কিন্তু এটা শুধু মুখের বুলি কাজের সময় সবাই হারামের পথেই দৌড়াই ঠিক না বে ঠিক হারাম পথে কুটিপতি হওয়ার সুযোগ আছে আর হালাল পথে কোন রকম ডাইল ভাত খাওয়ার সুযোগ আছে কোনটা নিবেন ডাইল ভাত মুখে যতটা বলতেছেন বাস্তবে এতটা ডাইল ভাতের মতো সহজ আল্লাহ আমাদেরকে আমাদেরকে ইমান শক্তি দান করুক যুবক ভাইয়ারা যুবতী বোনেরা শুনে রাখেন হারাম রিলেশন এবং হারাম সম্পর্ক কখনো মানুষকে সুখ এনে দিতে পারে এই সব সম্পর্কগুলো ভালো থাকেন আমি একটা কথা প্রায় বলি ভাই অবৈধ এবং প্রেম ভালোবাসা তথাকথিত বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসার শিক্ষক কারা নাটক সিনেমার যারা অভিনয় করে অ্যাক্টর ট্যাক্টর আছে এরা তাই না এদের বিয়েগুলোর অবস্থা কি কি বলেন চায়না মালও এর চাইতে বেশি টিকে ঠিক না বে ঠিক চায়না মালও আর একটু বেশি লাস্টিং করে এদের বিয়ে তদুর লাস্টিং তাহলে কার পিছনে ঘুরতেছেন আপনি আমি সব জায়গায় বলি এই যে মুরব্বীরা যারা বয়স্ক আছেন জিজ্ঞেস করে দেখেন চাচির সাথে চাচার যে সম্পর্ক এটা সুপার গুলোর চাইতে আরো শক্ত চাচা চাচির সারা চাচি চাচার সারা বাঁচে না আর যুবকরা আমি সব জায়গায় বলি যুবকরা এখন এত ভালোবাসাবাসী আই লাভ ইউ আই লাভ ইউ টু মেসেজ দেন পাল্টা মেসেজ ফেসবুকে মেসেঞ্জারে মোবাইলে ফুল দেন চটপটি খাওয়ান চাইনিজ খাওয়ান ফুচকা খাওয়ান বাজারে নিয়ে যান জামা কিনে দেন এত কাহিনী করেন এরপরও দুই দিন পরে চুলা চুলি আর মারামারি ছাড়া কিছু নেই কারণ অবৈধ সম্পর্কে কখনো আরামে আরাম হতে পারে এজন্য আল্লাহ তালা বুক ভরা ভালোবাসা সবার মধ্যে দিয়েছেন আপনারা যারা বয়সে তরুণ এখনো ছোট মানুষ এই বুক ভরা ভালোবাসা আল্লাহ দিয়ে রেখেছেন এই ভালোবাসা জমায় রাখেন বৈধ স্ত্রীর অপেক্ষা করেন সকল ভালোবাসা তখন তাকে নিবেদন করবেন আর আগে ভাগে যদি ইটিস ফিটিস করে দুই নম্বরই পথে ভালোবাসা আদান প্রদান করেন তাহলে ভালোবাসা ওই জায়গা মতে গেলে ঘাটতি পড়ব কথা কি বুঝাতে পারছি